আজকে আবারও একটা ডিমের রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এই রেসিপিটা খুব সাধারণ, খুব সহজ। এটা আমি যেভাবে বানালাম আজকে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব মশলা ছাড়াই খুব সাধারণভাবে। দেখো আমি কতগুলো ডিম এখানে সিদ্ধ করে নিয়েছি। প্রয়োজন মতো নুন আর হলুদ দিয়ে আমি এটাকে মেখে নেব। এই নুন আর হলুদ দিয়ে ডিমটা আর আলুটা ভালো করে আমি মেখে নেব। আমি কিন্তু ডিম আলুটা ভাজবো না। আমি যেভাবে আজকে রান্না করব সেভাবে কেউ কোনো দিন খেয়েছো কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। আমি এখানে মুরগির ডিম ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু হাঁসের ডিম দিয়েও করতে পারো, কোনো অসুবিধা নেই। তো ডিমের গায়ে আর আলুর গায়ে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নিতে পারো, কিন্তু আমি ওটা অ্যাভয়েড করলাম আজকে। Welcome to my channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এবার আমি একটা পেস্ট তৈরি করে নেব। এই কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি ফোড়নে দেবো, তাই ওটা নেব না। এই যে চেরি টমেটো, এটা ফ্রিজারে ছিল, এটা কিন্তু আমি নিয়ে নিলাম। টমেটোটা লাগবে তোমাদের কাছে, এমনি টমেটো থাকলে এমনি টমেটো দেবে। এবার পেঁয়াজটা নিয়ে নিলাম, রসুন, আদা, এই সমস্ত জিনিস আমি একটুখানি শুকনো লঙ্কা দিয়ে, গোটা শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নেব। ঝালটা যে যার নিজেদের পছন্দ মতন দেবে আর প্রয়োজন মতন দেবে। ডিমের তো অনেক কিছুই খেয়েছো তোমরা, একটু জলের সাহায্যে আমি এটাকে বেটে নেব। মশলাটা দেখো আমি বেটে নিয়েছি। একবার আমার মতন করে এই রকমভাবে ডিমের ঝোলটা রান্না করে দেখো, খেতে কিন্তু অসাধারণ হয়। যেহেতু সম্পূর্ণ বাঙালি রান্না, আমি রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করব, তবে তোমরা কেউ চাইলে এমনি সাদা তেলেও করে নিতে পারো। তো আমি এখানে প্রয়োজন মতন একটুখানি তেল দিয়ে নিলাম, প্রায় 2 টেবিল স্পুন মতন। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো কয়েকটা তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা। তেজপাতা আর লঙ্কাটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি।
এবার এর সাথে সাথেই দিয়ে দেবো সামান্য একটুখানি নুন, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়, আর খুব সামান্য একটু চিনি। এটা ডিমের ঝোলের রঙটাকে সুন্দর করবে। পেঁয়াজটাকে একটু ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে আমাদের। দেখো পেঁয়াজটা মোটামুটি লাল করে ভাজা হয়ে গেছে আমাদের। এই সময় আমি এর মধ্যে অ্যাড করে দেবো যে পেস্ট করেছিলাম মশলাটা, সেটা। ডিমের তো অনেক কিছুই খেয়েছো তোমরা, আমার চ্যানেলেও ডিমের অনেক রকমের রেসিপি আছে, চাইলে কেউ সেটা ভিজিট করেও দেখে নিতে পারো। ভালো করে মশলার কৌটোটা ধুয়ে, মানে জারটা ধুয়ে আমি জলও দিয়ে দেবো এর মধ্যে। এবার এটা দিয়ে ভালো করে আমরা কষিয়ে নেব। দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা পরিমাণে হিং। এইভাবে যদি কেউ কখনো হিং দিয়ে ডিমের ঝোল রান্না করে না খেয়ে থাকো, অবশ্যই একবার খাবে। এটা খেতে কিন্তু খুব সুন্দর হয়। খুব সাধারণ সিম্পল ইজি একটা রান্না, অথচ খেতে কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি ডিমটা আর আলুটা এর মধ্যে দিয়ে দেবো, একসাথে আমি কষিয়ে নেব। আমি ডিমের ঝোল করব, তোমরা যদি কষিয়ে খেতে চাও তাহলে জলের পরিমাণটা কম দেবে। যদিও এখন আমি জলটা অ্যাড করিনি, জলটা পরে অ্যাড করব। আগে কষিয়ে নেবো ভালো করে। একটা ঢাকা দিয়ে দেবো এই সময় আমি, যাতে তাড়াতাড়ি করে কষানোটা হয়ে যায়। ফ্লেমটাকে লোতে করে দিয়ে আমি কিছুক্ষণ সময়ের জন্য এটাকে ঢাকা দিয়ে দেবো, তাহলে আলুটা সিদ্ধ হয়ে যাবে। ফিরে এলাম কিছুক্ষণ বাদে, দেখো আলুগুলো কিন্তু মনে হচ্ছে আমাদের সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে। এবার খুব বেশি ঢাকা দিয়ে সিদ্ধ করে নিলে আলুটা কিন্তু গলে যাবে। আঁচটাকে বাড়িয়ে দেবো। এবার একটু ভালো করে কষিয়ে নেবো আরেকবার, যাতে তেলটা উপরে ভেসে ওঠে। ডিমটা দেখো চারপাশ থেকে তেলটা বেরিয়ে এসছে কিন্তু। এবার আমি একটুখানি উষ্ণ জল যোগ করে দেবো এর মধ্যে। এখানেই শেষ হয়ে যায়নি, আর একটুখানি বাকি আছে। তো আমি আমার প্রয়োজন মতন জলটা দিয়ে নিলাম। তোমরা যদি জল না দিতে চাও তাহলে ওই অবস্থায় কিন্তু নামিয়ে নিতে পারো। তো আমি এটাকে যতটুকু জলের প্রয়োজন দিয়ে নিলাম। একটা তড়কা প্যান নিয়ে নিয়েছি আমি। এবার এখানে সামান্য একটু পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দেবো গোটা জিরে।
কয়েকটা লবঙ্গ, সামান্য একটু দারচিনি, 3টে ছোটো এলাচ। এটাকে আমি ভালো করে তড়কা দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। দেখো এটা তেলের সাথে সাথে একসাথেই গরম হয়ে যাচ্ছে। চাইলে যদি কেউ পছন্দ করো এখানে আরেকটু পরিমাণে হিং যোগ করে দিতে পারো, তাতে কিন্তু স্বাদটা অনেক বেশি ভালো ছাড়ে। তো আঁচটা বন্ধ করে দিয়ে তারপরে হিংটা আমি যোগ করব। আমি কিন্তু ফ্লেম থেকে এটাকে নামিয়ে নিয়েছি। যেহেতু আমরা আগে একটু কষাবার সময় হিঙের ব্যবহার করেছি, এখানে একটু অল্প পরিমাণ ব্যবহার করলাম। হিং কিন্তু বেশি পুড়ে গেলে তিতো হয়ে যায়। এবার আমি এটাকে এই ফুটন্ত ঝোলের মধ্যে দিয়ে দেবো। এবার আমি ডিমের ঝোলটা কয়েক সেকেন্ড একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেবো, তারপর তোমাদের কাছে দেখাচ্ছি ফাইনাল লুকটা কীরকম হয়। দেখো নামাবার আগে আমি দিয়ে দেবো কয়েকটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।